আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। দেখেন আমরা পূর্ণিমা শাড়ি আজকে কি কালেকশন করছি, প্যাটেলের স্পেশাল ড্রেসের কালেকশন করছি। এটা পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড যে প্যাটেলের ড্রেস পাঁচশো টাকায় দিব। একদম নতুন একটা আপডেট কালেকশন আছে আপনাদের জন্য, যে এই প্যাটেলের ড্রেসের প্রাইস দিব মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। মানে মনের মতো একটা ড্রেস, মানে মনে রাখার মতো একটা ড্রেস। যারা গরমের আরামের ড্রেস চান যে আমি একটা প্যাটেলের ড্রেস পরবো পানির দামে, এটা হচ্ছে পানির দামে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। স্পেশালি এটার ইয়ে হচ্ছে যে এই প্যাটেল ড্রেসের কালেকশনটা আমরা প্যান্টও প্রিন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর পর্যাপ্ত পরিমাণ কি আছে, কাপড় আছে, যে কোনো গ্রুপের জন্য পারবে, প্রত্যেকটা কালার সুন্দর আছে। এই যে দেখেন রাইট পোর্শন এবং ব্যাক সাইড দুদিক দিয়ে একটু সেম প্রিন্ট করা আছে। আর কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে। এটা একটা অফার প্রাইজে দিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, এটার প্যান্টটা দেখাও, মাত্র পাঁচশো টাকায় প্যাটেল ড্রেস পাঁচশো টাকায়। যে প্যান্ট, আরে এটা এটা আপনারা সাধারণত এগুলো স্থানকাল পাত্র হিসেবে হাজার বারোশো টাকা সেল করা হয়। এটা হচ্ছে প্যান্ট। ইভেন দোপাট্টাটা দেখেন তো কি দিচ্ছি আমরা, এটার দোপাট্টাটা দেখেন, মানে পাঁচশো টাকায় কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এই ড্রেস পাঁচশো টাকা? মানে এটা একটা অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম আপনাদেরকে, অবিশ্বাস্য দামে। প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেক খোলো খোলো, মাত্র পাঁচশো টাকা। ওরে মার্শাল, ঠান্ডা একটা ড্রেস, ঠান্ডা একটা প্যাটেল ড্রেস, মানে নরম কাপড়, একদম স্মুথ কাপড়। যারা একটু ভালো মানের ড্রেস চান যে আমি কম দামে ভালো ড্রেস পরবো, আমি বলবো এক চান্সে নিয়ে নেন এই ড্রেসটা, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। কি যে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে এই ড্রেসটা, মানে বিশ্বাসই করতে পারবেন না, বিশ্বাসই করতে পারবেন না, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে এটা কী দিলাম আমরা পূর্ণিমা সাইজ থেকে। পাঁচশো টাকা কি দিয়ে দিলাম এটা। ওরে প্যান্ট, এত সফট প্রিমিয়াম কটনের একটা ড্রেস, প্রিমিয়াম কটনের একটা ড্রেস মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। অসাধারণ একটা কম্বিনেশন ড্রেসের কালেকশন করছি। কাপড়ের কোয়ালিটি দেখেন, আমরা এগুলো right side back side same print থাকবে, মাত্র পাঁচশো টাকা। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ। এবং প্যান্টের কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। অনেকগুলো কালেকশন চলে আসছে, যা এগুলো সব সিলেক্টিভ ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, যেটা মনে রাখার মতো একটা ড্রেসের কালেকশন করছি। মানে এত সুন্দর একটা ড্রেস কালেকশন করছি যে পাঁচশো টাকার মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য প্যাটেলের ড্রেস। এত সুন্দর ড্রেসটা দেখেন, কালারটা ধরো না, ধরো ধরো ধরো, হ্যাঁ টান দাও, আরও টান দাও। যে কোনো তুমি গায়ে লাগাতো দেখি এনি গ্রোথের জন্য, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, ওকে নিয়ে আসো। প্যাটেল ড্রেস এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, মানে বিশ্বাসই করতে পারবেন না যে এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে এই প্যাটেলের ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো টাকায়। দেখেন এটা কি, এই যে কালার কম্বিনেশন, এটা প্যান্টের কাপড়টা, অসাধারণ একটা কম্বিনেশন, অলিভ গ্রিনের মধ্যে অফ হোয়াইট কম্বিনেশন, কি যে সুন্দর, কি যে গর্জিয়াস একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, অনলি পাঁচশো টাকায়। অনেক সুন্দর খানদানি একটা ড্রেসের কালেকশন করছি, এটাও পাঁচশো টাকা পড়বে। খুবই সুন্দর দেখেন, মানে জাস্ট মানে একটা গিফট প্রাইজে দিয়ে দিলাম আপনাদেরকে। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেকটা, এগুলো সব আনকমন ড্রেস, আনকমন ড্রেস, মাত্র পাঁচশো টাকা, প্রিমিয়াম কটনের ড্রেস। একটা ওড়নায় বিক্রি হয় দুই আড়াইশো টাকা, এবং প্যান্টও সব প্রিন্ট করা, এত খানদানি একটা ড্রেস আমরা আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি। মানে বিশ্বাসই করতে পারবেন না কি যে দিয়ে দিলাম আপনাদেরকে। মানে এটা আসলে পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে, পাঁচশো টাকায় এত সুন্দর ড্রেস, পাঁচশো টাকায় এত সুন্দর ড্রেস, মানে বিশ্বাসই করার মতো না আসলে। ওকে,
এই যে প্যান্ট।
এটা প্যান্ট, মাশাআল্লাহ, কম্বিনেশনটা দেখেন প্যান্টের কি যে সুন্দর, কত যে ক্লাসি একটা ড্রেস, এমন ডিজাইন, দোপাট্টার প্রিন্টটা দেখেন। আমরা পূর্ণিমা শাড়ি কি দিয়ে দিলাম আপনাদেরকে পাঁচশো টাকায়, কি পাইলেন আপনারা দেখেন তো, অনেক আনকমন। দেখেন তো এটা কালারটা, এ ফিরোজা কালারের কম্বিনেশন, কাপড় কি অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা কাপড় সুন্দর আছে, প্রত্যেকটা কাপড় রাজকীয় কালেকশন। হ্যাঁ, এইটাও সুন্দর আছে। এ মাশাল্লাহ মাশাল্লাহ, ড্রেসের গেট আপটা দেখেন তো। আমরা পূর্ণিমা শাড়ি কী দিচ্ছি আপনাদেরকে, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় এত সুন্দর ড্রেস। তো সবাই ভালো থাকবেন।